ধনুরাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে মাসটি ধনুরাশিদের জন্য কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আর্থিক পরিপ্রেক্ষিতে ধনুরাশিদের বড় ধরনের হতাশা দূর হবে। অর্থাৎ অর্থের পরিপ্রেক্ষিতে আপনাদের যে দুর্দশাটা ছিল বা হতাশা ছিল তা এ সময় বৃহস্পতি রাশি পরিবর্তন করার ফলে কিন্তু আপনাদের জীবনে বিশেষ একটা পরিবর্তন নিয়ে আসবে। যারা রোগ, ঋণ, শত্রুতে জর্জরিত ছিলেন, বৃহস্পতি গ্রহ এই সময় ষষ্ঠ গৃহে যেয়ে আপনাদের সেই হতাশা থেকে, বিশেষ করে ঋণের হতাশা থেকে কিন্তু আপনাদেরকে বের করে আনবে। আবার গ্রহদের প্রভাবে অন্যান্য গ্রহ যেগুলি আছে তাদের প্রভাব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বড় নগদ অর্থের প্রাপ্তির লক্ষণ এ সময় তৈরি আমি দেখতে পাচ্ছি। এ সময় আপনাদের কাছে আসার সম্ভাবনা আছে। বিশেষ করে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি যোগ এখানে ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, ধনু রাশির ক্ষেত্রে মাসের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে একটি অসাধারণ বোনাস বা আত্মীয়দের কাছ থেকে আর্থিক সহায়তা, নিজের মানুষের কাছ থেকে, ভাই বোনের কাছ থেকে যে কোনো ধরনের আর্থিক সহায়তা পরিস্থিতি এই সময় তৈরি হবে, যা আপনাকে বিভিন্ন ধরনের ঋণ থেকে বের হয়ে আসার একটা পথ তৈরি করে দিবে। তবে বড় অর্থ যাদের হাতে ধরা দেবে তাদের এই সময় প্রয়োজনের অতিরিক্ত অর্থ সঞ্চয় করে রাখার প্রয়োজন আছে। আপনি যদি একবার সব খরচ করে ফেলেন পরবর্তীতে কিন্তু সমস্যায় পড়বেন। যদি আপনি জমা না করেন সেক্ষেত্রে কিন্তু খুব শীঘ্রই আবার আপনি ধার দেনায় পড়ে যাবেন। কারণ বৃহস্পতি এই সময় আপনাদের ষষ্ঠ ঘরে থেকে একবারে আপনাদেরকে রিলিফ করবে, কিন্তু এটা কিন্তু সবসময় কিন্তু যাদের ধার করার প্রবণতা আছে বা অতিরিক্ত অর্থ খরচ করার প্রবণতা আছে তাদেরকে কিন্তু অতটা হেল্প করবে না। প্রথমে এসে একটা আপনাকে সেই আর্থিক কোণঠাসা অবস্থা থেকে বের করে আনবে, পরবর্তীতে আপনি যদি সাবধান না হন, সঞ্চয় না করেন, আবার কিন্তু আপনি পড়ে যাবেন। তো বন্ধুরা, ধনুরাশিদের এই সময়টা কিন্তু আপনাদের পরিকল্পনার থেকে আয় বেশি হবে। আপনারা যা পরিকল্পনা করবেন এটা কিন্তু বেশি হবে। তবে যদি চিন্তাহীন কেনাকাটা আপনি করেন এ সময়, তাহলে কিন্তু পুনরায় কঠিন পরিস্থিতিতে আপনি পড়ে যাবেন। এ সময় আপনার কেনাকাটার প্রতি কিন্তু নজর রাখতে হবে। অপ্রয়োজনীয় জিনিস এই সময় কেনা থেকে বিরত থাকুন। অন্যদিকে শুক্র গ্রহ এ সময় ধনুরাশিদেরকে সাপোর্ট করার জন্য অনর্থক খরচ না করলে চিন্তার কোনো এ সময় কারণ হবে না। আপনারা যদি অতিরিক্ত খরচ বন্ধ করে দেন তাহলে শুক্র গ্রহের প্রভাবে এই সময় কিন্তু আমি দেখছি যে আপনাদের স্বাভাবিক জীবনযাপন ভালোই থাকবে। এছাড়া ষষ্ঠ ঘরে বৃহস্পতি গ্রহের প্রভাবে বিশেষ কিছু বিষয়ে ধনুরাশিদের সন্দেহ থাকা সত্ত্বেও সমস্ত কঠিন পরিস্থিতি অতিক্রম করার সম্ভাবনা কিন্তু এ সময় থাকবে। ধনুরাশিরা মাসের প্রথম থেকে ইচ্ছে করলেই নিজের ইমেজ পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আপনার মান সম্মান বৃদ্ধি করার মতো ইমেজ এ সময় আপনি খুব সহজেই অন্যদের কাছে তৈরি করতে পারবেন। তবে মনে রাখবেন, এই বিষয়টি করতে গিয়ে অসংখ্য ধনুরাশির মানুষরা কিছু ব্যয়বহুল পদক্ষেপ নেবেন যা কিনা হিতে বিপরীত হতে পারে। অর্থ খরচ এ সময় কিন্তু বুঝে শুনে করেন, তাই খরচের বিষয়ে সংযত থাকার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনার ভালো হতে হতে আবার সবকিছু খারাপ হয়ে যাবে। এরপরে বন্ধুরা, মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে 10টি দিন আছে, এই যে মধ্যম সময়টা, এই সময় ধনুরাশির মানুষদের জীবনে কিছু আকর্ষণীয় ঘটনার জন্ম হবে। এই ধনুরাশির মানুষদের জীবনে কিছু আকস্মিক ঘটনার জন্ম নিবে। এই আকস্মিক ঘটনাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ধনুরাশিদের জীবনে আনন্দদায়ক মুহূর্ত তৈরি করবে। এই আকস্মিকভাবে কেউ হয়তো সন্তান ধারণে সক্ষম হয়ে পড়বেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, চাকরি পেয়ে যাবেন, আকস্মিকভাবে বিদেশে যাওয়া ঠিক হয়ে যাবে। এটা একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি করবে। বিশেষ করে পূর্ব সারা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই ধরনের আকস্মিক শুভ ঘটনা তাদের ক্ষেত্রে বেশি ঘটবে। কারো ক্ষেত্রে এই বিষয়টি বিদেশ গমন, চাকরি প্রাপ্তি, উচ্চশিক্ষা, নতুন সন্তান আগমন, কারো ক্ষেত্রে নতুন বিয়ে, উল্লেখযোগ্য সভা বা আপনাকে একটা প্রধান অতিথি করা, সমৃদ্ধ সামাজিক একটা মর্যাদা, এ ধরনের বিষয়গুলো আমি দেখছি যে এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। তবে মনে রাখবেন, ধনুরাশিদের মে মাসের মাঝামাঝি সময়ে বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে পরিস্থিতির সাথে মানিয়ে চলতে হবে অথবা কম্প্রোমাইজ করতে হবে, তা না হলে শুভ বিষয়গুলো নাকের ডগায় এসে চলে যাবে। অগোছালো কথাবার্তা, বক্তৃতা, মুখ ফসকে কিছু বলে ফেলা, কেয়ারলেস ভাবে কোনো কিছু বলে ফেলা, কাউকে হেয় করা এবং অনুপযুক্ত রসিকতা, কারো বয়স নিয়ে রসিকতা, কারো বা পারিপার্শ্বিক অবস্থা নিয়ে রসিকতা, মজা করা। আপনি টেলিভিশনে যাচ্ছেন, আপনি সেই ধরনের মানুষ, আপনি একটা রসিকতা করে ফেললেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ভুল বুঝাবুঝির একটা সৃষ্টি হবে। এতে অনেক ধনুরাশির কষ্ট করে ফিরিয়ে আনা মান সম্মান পুনরায় চলে যেতে পারে। আপনাকে হয়তো মানুষ বিভিন্ন টাইটেলে হয়তো আপনাকে ডাকবে, রাবিশ, তওয়া, এ টাইপের কোনো একটা হয়তো আপনাকে টাইটেল দিয়ে দেওয়া হবে যা আপনার মান সম্মানকে একেবারে ধুয়ে দিবে। তাই মাসের এই সময় সবার কাছে নিজের একটি ভালো ধারণা তৈরি করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এজন্য কিছু বলার আগে 3-4 বার ভেবে তারপর বলুন। কাউকে হেয় করার আগে চিন্তা করুন যে কিভাবে হেয় না করেও আপনি ট্রিক্সে এই কথাটি বলতে পারেন। তো সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে। আপনার সতর্কতা অবলম্বন করলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর সতর্কতা অবলম্বন না করলে কিন্তু আপনি যদি ভুল করে কিছু বলে ফেলেন তাহলে অনেক কষ্টে ফিরিয়ে আনা মান সম্মান আবার চলে যাবে। কারণ বুধ গ্রহের প্রভাবে ধনুরাশিদের এ সময় যুক্তিযুক্ত ধারণাগুলো অন্যদের কাছে হাস্য রসে পরিণত হবে, প্রহসনে পরিণত হবে। আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলছেন, কারণ বুধ গ্রহের এই সময় আমি যে প্রভাবটা দেখছি এতে খুব একটা ভালো কিছু দেখা যাচ্ছে না, এজন্য এই আপনার কথাবার্তাগুলো প্রহসনে হাস্যরসে পরিণত হবে। এছাড়া গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মাসের মাঝামাঝি সময়ে ধনু রাশির অসংখ্য মানুষ অনেক ভুল করবেন। সেটি কথাবার্তায় ভুল হতে পারে, আচার আচরণে ভুল হতে পারে, কোনো অফিসিয়াল কাজে ভুল হতে পারে এবং এর পরিণতি জীবনের সমস্ত ক্ষেত্রে প্রভাবিত হবে, প্রভাব ফেলবে আর্থিক, সামাজিক, মানসিক, পারিপার্শ্বিক, পরিবারের ভিতরে, আপনার কর্মসংস্থানে বা আপনার কাজের ক্ষেত্রে সব জায়গাতে একটা প্রভাব পড়বে। অর্থাৎ শিক্ষা, বৈবাহিক জীবন, পারিবারিক, কর্ম, আর্থিক, মানসিক, শারীরিক, আপনার স্বাস্থ্যগত বিষয়ও কিন্তু এর প্রভাব ফেলবে। বিশেষ উদ্বেগের বিষয় হলো স্বাস্থ্য, মানসিক দোলাচলের কারণে দীর্ঘস্থায়ী রোগগুলি আরো খারাপ হতে পারে। যারা দীর্ঘ রোগে ভুগছেন এটা কিন্তু আরো খারাপ হয়ে পড়বে। এরপরে বন্ধুরা, মে মাসের শেষ অধ্যায় অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ, এই 11টি দিন বেশিরভাগ ধনুরাশির ব্যক্তিগত জীবন একটি রূপকথার মতো হবে। তবে সব ধনুরাশির মানুষরা তাদের ব্যক্তিগত পরিস্থিতি শেষ পর্যন্ত কি হতে কি হয় তা দেখতে চাইবেন না, কারণ এটি রূপকথার গল্প যেরকম থাকে ঠিক এইভাবে মোড় নেবে, হতে হতে হবে না, অনেক কিছুই এ সময় আপনার কাছে অন্ধকারে থেকে যাবে। তাই আপনি শেষ পর্যন্ত কি হবে, কি ঘটতে পারে তা দেখতে চাইবেন না। আপনি হয়তো বিদেশ চলে যাবেন, নাহলে চাকরি পরিবর্তন করবেন, আর আপনার কাছে এই নাটকীয়তা ভাল লাগবে না, কারণ ইতিমধ্যেই আপনার কি হতে যাচ্ছে অথবা হতে পারে তা খুব ভালোভাবেই আপনি উপলব্ধি করতে পারবেন। আপনার সামনে অন্য উপায় বিরাজমান থাকা সত্ত্বেও তা কাজে না লাগাতে পেরে কিছু কিছু ধনুরাশির মানুষরা বিরক্ত হয়ে পড়বেন যে সুযোগ থাকা সত্ত্বেও কাজে লাগাতে পারছি না, এই জন্য একটা বিরক্তি ধরে যাবে চারপাশে। ধনুরাশিদের এই সময় অনেক সুযোগ থাকবে, কিন্তু টাইমিংটা ধনুরাশির পক্ষে থাকবে না। তাই আপনার কাছে মনে হবে জীবনটা অনেক ছোট। এই যে মানুষ একটা সময় আসে, সুসময় আসে, এটা খুব তাড়াতাড়ি চলে যায়। ভালো সময়গুলো ধনুরাশিদের কাছে খুব একটা ইদানিং থাকছে না, এই জন্য আপনার কাছে মনে হবে যে জীবনটা খুবই ছোট, জীবনটা, মানুষের জীবনটা খুব একটা বড় না। অন্যদিকে চতুর্থ ঘরে রাহু, দশম ঘরে কেতু, এদের যে দ্বৈত প্রভাব, এই প্রভাবের ফলে অসংখ্য ধনুরাশির মানুষরা মাসের এই সময়ে নিজের পরিবার এবং কর্মক্ষেত্রে বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার পরিবারের কেউ, না হলে বন্ধু বান্ধব অথবা আপনার সহকর্মী, আপনার অফিসে, কর্মক্ষেত্রে, আপনার ব্যবসার জায়গায় কেউ না কেউ এ সময় আপনার সাথে প্রকাশ্যে বা গোপনে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই এই সহজে এই সময় কিন্তু আপনি অনেককেই বিশ্বাস করে ঠকে যাবেন। আবার দেখা যাবে যে আপনি নির্ভর না করেও পারবেন না, একজনের উপর নির্ভর করতে হবে। সে নির্ভর করলে সেই নির্ভর করার লোকটি, আপনি যার উপর নির্ভর করবেন, সেও আপনার সাথে হয়তো বিশ্বাসঘাতকতা করবে। এর জন্য বুঝে শুনে কারো উপরে দায়িত্ব দিবেন, নির্ভর করবেন। আবার এমন কিছু ঘটতে পারে যা হচ্ছে যে আপনার কোনো গোপন বিষয় আপনি কাউকে বললেন, সে সবাইকে এটা জানিয়ে দিবে, যা জানিয়ে দেওয়ার ফলে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। পরে দেখবেন আপনি ফাঁদে পড়ে আছেন এবং সেখান থেকে বের হওয়ার কোনো উপায় থাকবে না। আপনি যদি কাউকে আপনার গোপন বিষয় এই সময় বলে ফেলেন, সে কিন্তু আপনাকে এমন ফাঁদে ফেলে দিবে আর আপনি সেখান থেকে বের হতে পারবেন না। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এসব মানুষদের ক্ষেত্রে এ ধরনের ফাঁদে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মাসের এই শেষের 11টি দিন এই সময় মঙ্গল গ্রহের প্রভাবে যারা শুধু নিজের আত্মবিশ্বাসের উপর নির্ভর করবেন তারা এই ধরনের ফাঁদে পড়া থেকে বেঁচে যাবেন। পাশাপাশি যারা কল্পনা করতে ভালোবাসেন, কল্পনার জগতে ঘুরে বেড়ান, এই সময় মাত্রাতিরিক্ত কল্পনা করা থেকে নিজেকে বিরত রাখুন, তা না হলে বড় ধরনের প্রতারণার শিকার হবেন। কল্পনা করবেন এ ভালো ও খারাপ, একজন লোককে দেখবেন, দেখে আপনি নিজেই তাকে ভালো খারাপ নিজের মনের থেকে আপনি বিচার বিবেচনা করে নেবেন, এতে কিন্তু আপনি প্রতারণার শিকার হয়ে পড়বেন। একটা মানুষকে বিশ্বাস করার আগে ভালোভাবে তার সম্পর্কে যাচাই বাছাই করুন, খবর নিন, তারপরে তার উপরে আপনি ভরসা করুন। না হলে কিন্তু অনেক বড় ধরনের আর্থিকও হতে পারে বা কোনো সম্পত্তি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনি চেষ্টা করুন যে সহজ সম্পর্কগুলি নিয়ে থাকার জন্য, কোনো ক্রিটিক্যাল সম্পর্কতে যাবেন না, যাকে চিনেন না, নতুন করে সম্পর্ক তৈরি করার এই সময় কোনো প্রয়োজন নেই। যারা এরকম সহজ সম্পর্ক নিয়ে থাকবেন, নতুন করে কারোর সাথে জড়াবেন না, তাদের কিন্তু এ সময় কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনারা লাভবান হবেন। শুধুমাত্র সেক্ষেত্রে আপনি বড় ধরনের হতাশা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি নতুন কাউকে আপনি ইনভলভ করেন আপনার জীবনে, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, এখানে যারা সম্পর্ক নিয়ে সমস্যা আছেন তারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আবার যারা রাহু প্ররোচনায় পড়ে আছেন, রাহুর সমস্যা আছেন, তারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া যারা কেতুর সমস্যা আছেন তারা এখানে নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এই আটমুখী, নয়মুখী এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষ সম্পর্কে জানতে চাইলে আপনারা গুগলে লিখে সার্চ দিলে যে গৌরীশঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা বা আটমুখী অথবা নয়মুখী রুদ্রাক্ষর উপকারিতা লিখে সার্চ দিলেই চলে আসবে, আপনারা বিস্তারিত সেখান থেকে জেনে নিতে পারবেন। এছাড়া রত্নপাথর যারা ব্যবহার করতে চাচ্ছেন, আমি বলবো যে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে রত্নপাথর ব্যবহার করবেন। অ্যামেচার জ্যোতিষী বা ভণ্ড জ্যোতিষী বা তেমন অনভিজ্ঞ জ্যোতিষীর কাছে যদি আপনি যান, সে আপনাকে উল্টো পাল্টা রত্নপাথর দিবে, যেমন নীলা রুবি একসাথে পরিয়ে দিবে, অথবা গোমেদ ক্যাটসাই একসাথে পরে দেবে, যা জ্যোতিষশাস্ত্রে মানা করা হয়েছে। বিশেষ ক্ষেত্রে লাখে একজন দুজন এটা একসাথে পড়তে পারে, সেটা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারবে যে কে পড়তে পারে কে পড়তে পারে না। এই জন্য আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন, না হলে কিন্তু উল্টোপাল্টা রত্ন পাথর পরে টাকা পয়সা তো যাবেই, ভালোর জন্য পড়বেন কিন্তু দেখবেন যে খুব খারাপ হয়ে গেছে, আপনার সর্বনাশ হয়ে গেছে। এই জন্য বুঝে শুনে রত্নপাথর ব্যবহার করবেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।